বোম স্কোয়াড চলে এসছে, আপনারা চলে এসছেন?
থামো না জি।
অত বেশি তুলিও না।
হুম।
কি শুনেছেন?
আমরা শুনলো যে এখানে
না না, হাত দিইনি, হাত দিই আমরা। এক কাজ করো তুমি, তাহলে তুলে নাও। বলেন তো।
এখানে শুনলাম যে এই বাগানে বলে কে বলে বম রেখে গেছে, বম রেখে গেছে।
ইয়ে দেখছো, ওদিক থেকে ওদিক থেকে ওদিক থেকে নামা
তো এখন সব ছেলে পেলে সব আতঙ্ক, এখানে সব ছেলে পেলে বাগানে খেলাধুলা করে। এখন ছেলে পেলে যে খেলাধুলা করে, তো হঠাৎ করে যদি ওখানে চলে যায়, পা পড়ে গেলে তো বাস্ট হয়ে যাবে।
হুম,
বাস্ট হয়ে গেলে তো এখানে ক্ষতিগ্রস্ত হবে। হ্যাঁ, তো এখানে ওই জন্য একটু আতঙ্ক আছে আমরা।
তো কি মনে করছেন, কেউ রেখে গেছে বোম নাকি?
আমি কে যে রেখে গেছে তো বলতে পারছি না, পুলিশকে এখন তদন্ত করতে হবে, কী করবে ওরা এখন জানবে। হ্যাঁ, তদন্ত করা তো দরকার যে কে রেখে গেছে না গেছে।
আতঙ্ক লাগছে আপনাদের?
আপনার আতঙ্ক তো লাগবেই, ছেলেপেলা খেলাধুলা করছে, বাগানে খেলাধুলা করে, হুম, ছাগল টাগল চড়াতে আসে।
আপনার নাম?
আমার নাম জাহাঙ্গীর শেখ, এই জায়গাটার নাম ভবানী মাটি।
এই জায়গাটার নাম কি?
আছে। এখানে এসে দেখলাম, তাই এখানে এসে দেখছি যে সিভিক গেলা ডিউটি করছে।
আচ্ছা, হুম,
এসে এখন অব্দি চোখে বম দেখিনি, শুনেছি বম আছে।
আচ্ছা
এবার যা আছে ওখানে বনই আছে, দেখবো।
আচ্ছা, পুলিশ আছে?
পুলিশ আছে।
মানে কখন থেকে শুনতে পেলেন এটা?
এটা তোমার আমি সকালে শুনলাম,
এই এতে এক্ষুনি শুনলাম এটা।
সকালে।
এটা মানে কোথায়? চাষের মাঠ, চাষের জমিতে এটা?
হ্যাঁ, চাষের জমি।
চাষের জমির মধ্যে বম, কতটা আতঙ্ক মনে হচ্ছে?
আতঙ্ক তো আছি, ভালোই আতঙ্কে আছি। আতঙ্কে তো থাকবোই। একটা গ্রামে বম টম রেখে দিছে, হয়তো আমার ছেলেপেলে আসবে, কোনো কিছু হয়তো পায়খানা করতে লোকে পানি লেগে গেল, ফুটে গেল, আর বাচ্চাটা তো ক্ষতিগ্রস্ত হবে। ওই লেগে আমরা আতঙ্কিত আছি, এটাই আতঙ্ক আছি।
হুম, আচ্ছা,
এটা পুলিশকে বলছি আমরা যে ভালো করে তদন্ত হোক এই ব্যাপারে, কে রেখেছে, কি কি কী করেছে, কি কি উদ্দেশ্যে রেখেছিল, ওটা তদন্ত করা দরকার। আমরা ঘটতে পারে, হ্যাঁ।
যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটে যেতে পারতো।
হয়তো আমি যাচ্ছি, আমি আমি জানি না ওখানে এই বম আছে, এখন যেতে যেতে হয়তো চাষের জমিতে নামতে গিয়ে বমটা ফুটা গেল, আমরা তো কোনো কিছু হতে পারতাম।
ওটা বলছি যে পুলিশকে ভালো করে তদন্তটা করুক।
এটা কোন জায়গা?
এটা ভবানীমাটি পুরাতন, না না ভবানীমাটি।
এই জায়গাটার নাম ভবানীবাটি?
ভবানীমাটি।
আপনার নাম কি?
আমার নাম নেতাউল শেখ।
ভালো বললেন, সুন্দর।